কুম্ভমেলা প্রাককালে যেগুলো আমাদের করতে হয়, পরমারাধ্য গুরুদেব শ্রীমৎ স্বামী সুদর্শনানন্দ পুরী মহারাজজি প্রতি বছরের ন্যায় করতেন, তা হচ্ছে লাকড়ি সংগ্রহ করা, প্রসাদ কেন্দ্রের মাঠ পরিষ্কার এবং রং করা, যা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আর ভক্তদের জ্ঞাতার্থে জানাতে যাচ্ছি আমি, অন্যান্য বছর প্রসাদের মাঠ যে পরিমাণ তা বরাদ্দ থাকতো, ভক্তদের সুবিধার্থে আমাদের যারা কর্মকর্তা আছেন, যারা বর্তমানে দায়িত্বপ্রাপ্ত আছেন, ওনারা সবাই মিলে আলাদা একটা প্রসাদের মাঠ স্থাপনা করেছি আমরা, যাতে ভক্তরা নির্বিঘ্নে প্রসাদ পেতে পারে, প্রসাদ পাওয়া যাতে কোনো প্রকার কষ্ট না হয়। ইতিমধ্যে আমাদের লাকড়ি সংগ্রহের কাজ প্রায় শেষ পর্যায়ে, রঙের কাজও প্রায় শুরু হয়ে গেছে। আশা করি এটা 15-20 দিনের মধ্যে সুসম্পন্ন হয়ে যাবে। সনাতনী ভক্ত সমাজ অত্যন্ত আনন্দের সহিত জানানো যাচ্ছে, আগামী 23শে জানুয়ারি হইতে 2রা ফেব্রুয়ারি পর্যন্ত পুণ্যতীর্থ ঋষিধামে 11 দিন ব্যাপী পূর্ণ কুম্ভের অনুসরণে শ্রীগুরু সংঘের উদ্যোগে শুরু হতে যাচ্ছে আন্তর্জাতিক ঋষিকুম্ভ ও কুম্ভ মেলা। এ কুম্ভ শান্তি, ওম শান্তি, ওম শান্তি।